লুসমি, কত করে? নাম কি তোমার? শারমিন। এগুলো সবগুলো আমি নিয়ে নিলে তুমি খুশি হইবা? আচ্ছা, এগুলোর জন্য কত টাকা দিব?
100 টাকা।
100? 20 টাকা কম। হাই হাই,
30 টাকা হলে 90 টাকা হয়।
শারমিন, আর তিনটা নিয়ে আসো, যাও। এই ফুল কয় টাকা? এটা কি ফুল? আমার তো বউটাও নাই, আমি নিয়ে কি করবো? আমার বান্ধবীও নাই, দেখেন না একলা খাড়া রয়েছি। কি বিক্রি করো? ফুল কত করে? এখানে 60টা তো, 60টা 50 টাকা, একটা না 10 টাকা, তাহলে 60টা তো 70 টাকা হয়। 50 টাকা। তোমার চেহারা তো ফুলের মতো। হ্যাঁ, টাকা দিব না, নিয়ে গেলাম, চলে যাই, চলে গেলাম।